নজর রাখবো পরবর্তী সংবাদে। সঞ্জীবনী সামাজিক সংস্থার উদ্যোগে পথ চলতি সাধারণকে গরমের মধ্যে ঠান্ডা পানীয় বিতরণ। আজ শহর আগরতলা রাজপথে ধরা পড়ল এমনই ছবি। সিটি সেন্টারের সামনে সঞ্জীবনী সামাজিক সংস্থার যারা কর্মকর্তারা রয়েছেন তারা প্রত্যেকেই ঠান্ডা পানীয় শরবত বিতরণ করলেন পথ চলতি মানুষের মধ্যে। যারা রয়েছেন তাদের এই উদ্যোগ বরাবরের জন্য এমনটাই জানিয়েছেন আয়োজকরা। বিশেষ করে প্রত্যেকবারই তারা নানান রকমের সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে। আগামী দিনে রয়েছে দুর্গাপুজো, সামনের দুর্গাপুজোতেও তারা বেশ কিছু সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে, যার মধ্যে বস্ত্র বিতরণ রয়েছে। দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করবেন এমনটাই জানিয়েছেন সংস্থার পক্ষ থেকে সভাপতি। কি বক্তব্য উঠে আসছে সঞ্জীবনী সামাজিক সংস্থার পক্ষ থেকে, শুনুন। আজকের এই উদ্যোগ কেন?
আজকের উদ্যোগটা আমাদের মূলত হলো যে আমরা দেখছি একটা দাবদাহ দেখা যাচ্ছে, এই রৌদ্রের একটা অতি মহামারী একটা অসুবিধা আমাদের সবার হচ্ছে, যারা পথচারীরা আছে তারা নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছে। এই কারণে আমরা যাতে একটু ওদের পরিত্রাণ দিতে পারি, এই কারণে আজকের এই উদ্যোগ সঞ্জীবনী সামাজিক সংস্থার তরফ থেকে এই শরবত বিতরণ।
এছাড়াও কি অন্যান্য সামাজিক কর্মকাণ্ড করা হয়ে থাকে?
হ্যাঁ, আমরা মূলত সবকিছুই আমরা মূলত কাজ করে থাকি, যেমন সেটা হোক বাচ্চাদের শিক্ষা বিষয়ক কাজ, নানা রকম স্বাস্থ্য বিষয়ক কাজ, নানা রকম অ্যাওয়ারনেস কাইন্ড অফ প্রোগ্রাম, আমরা সব রকমই নানাবিধ কাজ করে থাকি।
আগামীর কি কোনো পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, আগামী আমাদের পরিকল্পনা আছে যে আমাদের যে আসন্ন দুর্গাপুজো, যেটা দুর্গাপুজোর মধ্যে আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব বলা হয়, সেই উৎসবে আমরা সঞ্জীবনী সামাজিক সংস্থার তরফ থেকে সাড়ে চারশো থেকে পাঁচশো জনকে যারা সুবিধা বঞ্চিত ওদেরকে নতুন বস্ত্র দিয়ে এসে আমরা সেবা করতে চাইছি।
ধন্যবাদ। বৃষ্টি হলেও এক প্রকার ভ্যাবসা গরম জারি রয়েছে, অত্যধিক আর্দ্রতাজনিত অস্বস্তি। আর এই অস্বস্তিতে যারা পথ চলতি সাধারণ নাগরিক রয়েছেন তাদেরকে কিছুটা স্বস্তি দিতে সঞ্জীবনী সামাজিক সংস্থার এই উদ্যোগ এবং সাধারণ জনগণ যথেষ্ট খুশি তাদের কাছ থেকে সাহায্য সহযোগিতা পেয়ে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।